আমার বাবার ছিল কড়া মেজাজ। মা সবসময় তাঁর ভয় কুঁকড়ে থাকতেন। বাবা বাড়ি এলে টিভি, টু ইন ওয়ান, রান্নাঘরের প্রেশার কুকারও আওয়াজ করত নিচু স্বরে। আমরা কথা বলতাম ফিস ফিস করে। কেউ উচ্চস্বরে কথা বললে আমরা চমকে উঠতাম। কি করা উচিত আর কি না শুনতে শুনতে বড় হয়েছি। বাবা কোনো কিছুর অভাব রাখেননি আমাদের। অভাব ছিল শুধু নির্ভয়তার। জানালায় জ্যোৎস্নার বন্যা, দুহাতের পেয়ালা ভরে চোখে মুখে মাখতাম। সবুজের গন্ধ ভেসে আসত কড়া শাসনের দেয়াল ডিঙিয়ে। দূর আকাশের সন্ধ্যা তারা ডাকত আমায় হাত বাড়িয়ে। প্রকৃতির অসীম রহস্যময়তা একটি ছেলের মতোই টানত আমায়। মা বলতো, তুমি মেয়ে, মেয়ে মানুষের অত স্বাধীনতা নেই। আমার যখন উনিশ বছর, একটি ছেলের সাথে পরিচয়। কি দুঃসাহস তার, বলে কি না, হাত ধরো। আমি কি এর আগে কারো হাত ধরেছি? আমি ওর হাতে ধরে কোথায় কত দূরে চলে যেতাম। ছেলেটি কত সহজে হয়ে গেল আমার অভয় নীল আকাশ। ষাঁড়ের আঁচলে ব্রহ্মপুত্রের বাউল বাতাস, পদ্মফোটা সুনীল সরোবর। এ কথা বাবার কান পর্যন্ত পৌঁছল যেদিন, তাঁর ক্রোধ আর কৌলিন্যের দণ্ডে আমি জমাট হিমবাহের মতো ভেঙে গেলাম এবং হারিয়ে গেল আমার নীল আকাশ। একবিংশ শতাব্দীতে ভারতবর্ষের মেয়েরা একতাল মাংসপিণ্ড। একটি পাখির যেটুকু স্বাধীনতা আমাদের তাও নেই। বাবার ঘরে বাবার সম্পত্তি, স্বামীর ঘরে স্বামীর, আর পুত্রের ঘরে পুত্রের। বংশমর্যাদার ভারী তাবিজ গলায় বেঁধে সারা জীবন শুধু সবাইকে খুশি করে যাওয়ার পবিত্র দায়িত্ব। আমাদের যে স্বপ্ন আছে নিজের মতন, ইচ্ছেঘুড়ি হরেক রকম, ভালো লাগা, ভালোবাসার, বৃষ্টি জলে ভেজার, সে কথা কি কেউ শোনে? কারণ আমরা যে মানুষ নই, মেয়ে মানুষ।
বহতা নদীর মতো একদিন ফুরিয়ে যায় জীবন, কিন্তু কোনো কোনো গ্রীষ্ম দুপুরে ঘুঘু ডাকে, কোনো কোনো মাঝরাতে তুমুল বর্ষণ হয়, কোনো কোনো পৌষের রাতে হামাগুড়ি দিয়ে নামে শৈত্যপ্রবাহ, বসন্তে এলোমেলো হাওয়া খেলে যায় শাড়ির আঁচল। তখন হঠাৎ সেই ছেলেটিকে মনে পড়ে যে বলেছিল, এসো হাত ধরো, যে আমাকে দেখিয়েছিল সুনীল আকাশ। সেই ছেলেটিকে মনে পড়ে, মনে পড়ে।